তো বন্ধুরা, আজ ধাত্রীগ্রাম থেকে রাতে মাল ভাড়া চলে যাচ্ছে কামারকিতা মালম্বার পাশে। তো দেখতে পাচ্ছ, মেশিন ফেশিন সব লোড হয়ে গেছে, বক্স নামানো হচ্ছে, 9টা নামানো হলেই কমপ্লিট হয়ে যাবে। চোং ফোং সব গোছানো হয়ে গেছে, ছয়গুলো এখানে রাখা আছে। এই দাদারা সব নিতে এসছে। তো কালকে সকালে রোড শো আছে, প্লাস কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে যাবে। স্টার সাউন্ড গুপ্তিপাড়া ধাত্রীগ্রাম থেকে আজ ভাড়া চলে যাচ্ছে। তো এখানে কম্পিটিশান হয়েছিল প্লাস রোড শো হয়েছিল, আমি ভিডিও ছাড়তে পারিনি একটু সমস্যার কারণে। তো সেসব ভিডিওগুলো ছাড়বো, অবশ্যই তোমরা দেখতে পারবে। তো চলো, বেশি কিছু বলবো না, লোড হয়ে যাক, তারপর দেখাচ্ছি পুরোটা, দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ ফুল মাল লোড হয়ে গেল, টোটাল মাল লোড হয়ে গেছে, এখন বেরিয়ে যাবে। তো চলো দেখতে থাকো, ফুল মাল লোড হয়ে গেছে, আমার ছেলেগুলো শুধু উঠবে তাহলে হয়ে যাবে কামারকিতা। তো যারা ওই সাইড থেকে আছো, যদি দেখতে চাও চলে আসবে, রোড শো প্লাস কম্পিটিশান আছে। তো চলো, ভিডিওটা বেশি বড় করছি না, শর্টের মধ্যেই ছেড়ে দিলাম। তো চলো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।